এদিকে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। নির্যাতন ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিশিষ্ট নাগরিকরা প্রতিবাদ জানিয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। রাজধানীর কাকরাইল থেকে রাজারবাগ পর্যন্ত বিচার চেয়ে মিছিল করেন শিক্ষার্থীরা।
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
ঝুম বৃষ্টিও থামাতে পারেনি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের। ভিজে ভিজেই অপরাজেয় বাংলার পাদদেশে ঠায় দাঁড়িয়ে থাকেন প্রতিবাদী প্রতিমূর্তিতে। বৈরী আবহাওয়া উপেক্ষা করেই জড়ো হন শতাধিক শিক্ষক।
এটা বন্ধ হবে না যতদিন পর্যন্ত প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা খুনের বিচার না হবে।
একে একে ক্ষোভ ঝাড়েন ছাত্র গড়ার কারিগররা। নির্বিচার গুলি, গ্রেপ্তার, ক্যাম্পাসে পুলিশি নিয়ন্ত্রণের কথা উঠে আসে তাদের কণ্ঠে।
পুলিশ যা এজাহার করেছে সব জায়গায় বলা হয়েছে সন্ত্রাসীদের গুলিতে মারা গেছে। আমরা চোখের সামনে দেখলাম পুলিশের ইউনিফর্ম পরে গুলি করা হচ্ছে।
আমরা বলি পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, জিডিপির গ্রোথ বেড়েছে, কিন্তু এই উন্নয়ন আমার মানবিকতাকে কখনো স্পর্শ করছে না, বরঞ্চ প্রতিনিয়ত আমার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
আমরা আজকে ঠিকভাবে রাস্তায় বেরোতে পারছি না, আমাদের মোবাইল দেখবে কিনা সেই ভয়ে আতঙ্কিত হয়ে আছি। আমার সন্তানকে আমি বাসা থেকে বের করছি না, কতদিন হলো সে ছাদে যেতে পারছে না, কেন পারছে না?
নিপীড়ন বিরোধী শিক্ষকদের এই ব্যানারে জড়ো হন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সরকারি বেসরকারি অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষকরা। মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন থেকে ভিসি চত্বর ঘুরে তারা যান রাজু ভাস্কর্যে।
আর যেন একটাও গুলি না চলে, আর একটা শিক্ষার্থীও যেন গুলি অন্তত কোথাও গ্রেপ্তার না হয়।
যে সিমটমগুলো আমরা নাজি আমলে দেখেছি, যে সিমটমগুলো আমরা প্যালেস্টাইনে দেখি, যে সিমটমগুলো আমরা শ্রীলঙ্কায় দেখেছি, সেই শ্রীলঙ্কায় আমরা কোরিয়াতেও দেখছি এবং কোরিয়া কি রাষ্ট্র আমরা জানি, সেরকমই একটা অবস্থা আমাদের এখানে বিরাজ করছে।
জাতিসংঘের মাধ্যমে এই তদন্ত এবং বিচার ব্যবস্থা করতে হবে। আমরা বলবো প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নিতে হবে।
সেখান থেকে জড়ো হন কেন্দ্রীয় শহীদ মিনারে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে শ্রদ্ধা জানান শিক্ষকরা। অন্যদিকে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষককে পুলিশি নির্যাতনের প্রতিবাদে মিছিল সমাবেশ করেন লোক প্রশাসন বিভাগের ছাত্র শিক্ষকরা।
নিরীহ মানুষের উপর গুলি, গণগ্রেপ্তার ও হয়রানির প্রতিবাদে সমাবেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগও।
ওখানে ব্লক রেট দেওয়া হচ্ছে।
এদিকে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে প্রতিবাদ জানান বিশিষ্টজনরা। প্রশ্ন তোলেন, এত মৃত্যুর দায়ভার কে নেবে?
মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনা, একটা বৈষম্য বিরোধী, একটা গণতান্ত্রিক, একটি মানবিক মূল্যবোধ সম্পন্ন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নির্মাণের যে সনদ আমরা লিখেছিলাম, সেইটি আমরা আবারও আমাদের বুকে রক্ত দিয়ে লিখতে চাই।
আমাদেরকে মনে রাখতে হবে, এবার যদি আমরা বিচার না পাই তাহলে bangladesh থেকে বিচার শব্দটা হয়তো একদম উঠে যেতে হবে।
যে খুন হয়েছে এই খুনের বিচার করতে হবে, দেশটাকে যে কারাগার বানানো হচ্ছে এটার অবসান ঘটাইতে হবে।
আন্দোলনকারীদের ঘোষিত রিমেম্বারিং our heroes কর্মসূচির ডাকে সাড়া দিয়ে সরব স্কুল কলেজের শিক্ষার্থীরাও। রাজধানীর বেইলি রোড হয়ে শান্তিনগর, শাহজাহানপুর, রাজারবাগ ঘুরে ফের কাকরাইল এসে শেষ হয় তাদের মিছিল। Shamima Sultana, Channel 24, Dhaka.